ঈদে দিনের বর্জ্য দিনের মধ্যেই অপসারণ করা হবে, ডিএনসিসি প্রশাসক। এদিকে প্রথম সংস্কার হচ্ছে নির্বাচন, আব্দুন নূর তুষার। জানাবো রাজনৈতিক দলগুলোকে আর্থিক স্বচ্ছতায় আসতে হবে, নাহিদ। আরও জানাবো ইশরাকের শপথের বিষয়ে সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয়, ইসি। জানাবো দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পাচ্ছে জামায়াত, জানালো ইসি। সর্বশেষ জানাবো অপরিকল্পিত উন্নয়নে পরিবেশ ও বাস্তুসংস্থান হুমকির মুখে, তারেক রহমান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ঈদে দিনের মধ্যেই বর্জ্য অপসারণ করতে হবে, ডিএনসিসি প্রশাসক। আসন্ন কোরবানি ঈদে দিনের বর্জ্য দিনের মধ্যে অপসারণ করে শহর পরিচ্ছন্ন রাখা হবে বলে মন্তব্য করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। আজ বুধবার আমিনবাজার ল্যান্ডফিল পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। কোরবানির বর্জ্য অপসারণের সব প্রস্তুতি শেষ হয়েছে বলে প্রশাসক তার বক্তব্যে উল্লেখ করেন। এবার ঈদে প্রায় বিশ হাজার টন বর্জ্য তৈরি হবে। এই বর্জ্য দ্রুততার সঙ্গে অপসারণ করার জন্য সিটি কর্পোরেশনের প্রায় দশ হাজার কর্মী ও তিন দিনব্যাপী নিয়োজিত থাকবে বলে প্রশাসক জানান। এবার ঈদে বর্জ্য ব্যবস্থাপনার কাজে দুইশো চব্বিশটি ডাম্প ট্রাক, তিনশো একাশিটি পিকআপ, চব্বিশটি পেলোডার সার্বক্ষণিক নিয়োজিত থাকবে। বর্জ্য সঠিক ব্যবস্থাপনার জন্য বারো লাখ পঞ্চাশ হাজার পলিব্যাগ, আড়াই হাজার বস্তা ব্লিচিং, চার হাজার can Savlon বিতরণ করা হয়েছে। এছাড়া আমিনবাজার ল্যান্ডফিলে কোরবানির বর্জ্য ডাম্পিংয়ের জন্য আলাদা প্ল্যাটফর্ম রেডি রাখা হয়েছে এবং পরিবেশসম্মত বর্জ্য ব্যবস্থাপনার জন্য দুটি পরীক্ষা খনন করা হয়েছে। বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম মনিটরিংয়ের জন্য ডিএনসিসির কর্মকর্তা কর্মচারীদের সমন্বয়ে তদারকি টিম গঠন করা হয়েছে। প্রথমে কোরবানির বর্জ্য সংগ্রহ করে এসটিএসে আনা হবে এবং এসটিএস থেকে বর্জ্য ডাম্পিং স্টেশনে অর্থাৎ আমিনবাজার ল্যান্ডফিলে ডাম্প করা হবে। পরিদর্শনে আরও উপস্থিত ছিলেন ডিএনসিসির প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা commodore A B M Shamsul Alam. প্রথম সংস্কার হচ্ছে নির্বাচন, আব্দুন নূর তুষার। জনপ্রিয় উপস্থাপক ও মিডিয়া ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার বলেছেন, ছোট সংস্কার, মেজো সংস্কার, বড় সংস্কার, এগুলো কোনো সংস্কার না। প্রথম সংস্কার হচ্ছে ভোট। নির্বাচন হয়নি বলে আজ এই অবস্থা। সম্প্রতি তারুণ্যের রাজনৈতিক ভাবনা ও অর্থনৈতিক মুক্তি শীর্ষক এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সবাই বলে অনেকদিন আমরা ভোট দিতে পারি না। শুধু কি অনেকদিন ভোট দিতে পারি না বলে নির্বাচন প্রয়োজন? না, একটা রাষ্ট্র কখনো কোনো ব্যক্তি, একটি গোষ্ঠী বা একদল মানুষের চিন্তাভাবনার মাধ্যমে তার সংস্কার কাজ সম্পন্ন করতে পারে না। সংস্কার হতে হবে জনপ্রতিনিধিদের মাধ্যমে। তিনি আরও বলেন, আমি মনে করি বাংলাদেশ যদি নিয়মিত সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জনগণ নেতা নির্বাচনের মাধ্যমে শিখে যাবে গণতন্ত্র তাকে কিভাবে উপকৃত করে। ভোট হয়নি বলে আমরা আমাদের পছন্দের লোকদের বেছে নিতে পারি নাই, আর অপছন্দের লোকদের বলতে পারি নাই আমার কাছে এসে আপনার ভোট চাওয়ার অধিকার নাই, আপনি আমার সামনে দাঁড়ালে আমি ভোট দেব না।
রাজনৈতিক দলগুলোকে আর্থিক স্বচ্ছতায় আসতে হবে, নাহিদ। সামগ্রিক দেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের জন্য সব দলকে আর্থিক স্বচ্ছতার বিষয়টি নিয়ে আসতে হবে। একই সঙ্গে এই বিষয়ে নির্বাচন কমিশনও কঠোর হতে হবে, কারণ নির্বাচনের সময় কিন্তু অর্থ এবং পেশিশক্তির একটা অপব্যবহার হয়ে থাকে। আমরা মনে করি নির্বাচন কমিশন কঠোর আইন তৈরি করলে এবং সে আইনগুলো যথাযথ প্রয়োগ করলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ইতিবাচক পরিবর্তন আসবে। বুধবার চারই জুন রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে অবস্থিত জাতীয় নাগরিক কমিটির এনসিপি অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আর্থিক নীতিমালা ঘোষণা ও ক্রাউড ফান্ডিং কার্যক্রম বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আর্থিক স্বচ্ছতা এবং জবাবদিহির বিষয়টি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে জাতীয় নাগরিক পার্টি নিশ্চিত করতে চায়। আমাদের নীতিগত জায়গা হচ্ছে আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহি, কিন্তু আমরা যদি সামগ্রিকভাবে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে চাই তাহলে এটা কোনো একক দলের পক্ষে সম্ভব নয়। আমরা চাই রাজনৈতিক সংস্কৃতিতে অন্য রাজনৈতিক দলগুলোরও এই আর্থিক স্বচ্ছতার বিষয়টিতে আসতে হবে। যদি সবাই আর্থিক স্বচ্ছতার বিষয়টি নিয়ে আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটা গুণগত পরিবর্তন আসবে। তিনি আরও বলেন, আমরা জনগণের আন্দোলনের মধ্য থেকে গড়ে উঠেছি। যদি জনগণ আমাদের সমর্থন না দেয় তাহলে রাজনৈতিকভাবে বা নৈতিকভাবে বাংলাদেশে আমরা টিকে থাকতে পারব না। ইশরাকের শপথের বিষয়ে সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয় ইসি। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয়। বুধবার চারই মে বিকেলে নির্বাচন ভবনের ষষ্ঠ কমিশন বৈঠকের পর সাংবাদিকদের তিনি তথ্য জানান। ইসি সানাউল্লাহ বলেন, ডিএনসিসি নির্বাচন নিয়ে আপিল বিভাগের পর্যবেক্ষণ বিশদভাবে দেখেছি, আমরা রেফারেন্সগুলোও দেখেছি। আমরা মনে করি গ্যাজেট প্রকাশ করার মধ্যে ইসি তার কাজ সম্পন্ন করেছে। এর আগে গত রবিবার নির্বাচন কমিশন জানিয়েছিল, বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার বিষয়ে আদালতের পর্যবেক্ষণ ও নির্দেশনা হাতে পেলে সে অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। নির্দেশনার কপি হাতে পেয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এই তথ্য আজ এই জানালেন। ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন হয় দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি। সেই নির্বাচনে ব্যাপক অনিয়ম ও জালিয়াতির অভিযোগ ওঠে। নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন ইশরাক হোসেন। সে বছরই তিন মার্চ নির্বাচনে অনিয়মের জালিয়াতির অভিযোগ তুলে মামলা দেন ইশরাক হোসেন। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মেয়র পদ থেকে শেখ ফজলে নূর তাপসকে অপসারণ করে সরকার।
দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরে পাচ্ছে জামায়াত, জানালো ইসি। দলীয় প্রতীক হিসাবে দাঁড়িপাল্লা সহ জামায়াত ইসলামীকে নিবন্ধন ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। বুধবার চারই জুন বিকেলে নির্বাচন ভবনের ষষ্ঠ কমিশন বৈঠকের পর সাংবাদিকদের এই তথ্য জানান ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য আদালতের আদেশের বিষয়ে তিনি বলেন, প্রতীকের বিষয়টি আমরা বিবেচনায় নিয়ে এসেছি। একই প্রজ্ঞাপনে দুই হাজার আট সালে দলটিকে প্রতীকসহ নিবন্ধন দেয়া হয়েছে। এছাড়া প্রতীক কোন দলকে দিলে সেটি সেই দলের জন্য সংরক্ষিত থাকে। আরপিও অনুযায়ী দলটি প্রতীকসহ নিবন্ধন পাবে। তিনি আরও বলেন, ডিএনসিসির নির্বাচন নিয়ে আপিল বিভাগের পর্যবেক্ষণ বিশদভাবে দেখেছি, আমরা রেফারেন্সগুলো দেখেছি। আমরা মনে করি গ্যাজেট প্রকাশ করার মধ্যেই ইসি তার কাজ সম্পন্ন করেছে। অপরিকল্পিত উন্নয়নে পরিবেশ ও বাস্তুসংস্থান হুমকির মুখে, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অপরিকল্পিত উন্নয়ন ও কর্মকাণ্ড বিশ্বজুড়ে পরিবেশ ও বাস্তুসংস্থান হুমকির মুখে ফেলেছে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বুধবার চারই জুন দেয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে বিশ্ব পরিবেশ দিবসকে বিভিন্ন তাৎপর্যপূর্ণ কর্মসূচি ও কার্যক্রমের মাধ্যমে পালন করছে। এমন এক সময় যখন অপরিণামদর্শী শিল্পায়নের পাশাপাশি অপরিকল্পিত উন্নয়ন কর্মকাণ্ড বিশ্বজুড়ে পরিবেশ ও বাস্তুসংস্থান হুমকির মুখে ফেলছে, তখন এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে পরিবেশ সংরক্ষণ ও টেকসই জীবনের প্রয়োজনীয়তা কতটা জরুরি। তিনি বলেন, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশগত বৈচিত্র্য অনন্য। অতএব ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই সমৃদ্ধ অনন্য পরিবেশ তৈরি করা আমাদের পবিত্র কর্তব্য। প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিবেশ সচেতন একটি রাজনৈতিক দল হিসাবে পরিচিত। আমরা বৃক্ষরোপণ কর্মসূচি, খাল খনন ও রক্ষণাবেক্ষণ প্রকল্প এবং ক্ষতিকর পলিথিন ও প্লাস্টিক ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপে সচেতনতা সৃষ্টিসহ নানা উদ্যোগের নেতৃত্ব দিয়ে আসছি।